বন্ধুরা, আপনারা অনেক দিন ধরেই আমাকে কমেন্ট করছিলেন যে আমি যেন এস নামধারী মানুষদের সম্পর্কের দিকটা নিয়ে কিছু বলি। আমি অনেক দিন ধরেই এরকম একটি ভিডিও বানাবো ভাবছিলাম, কিন্তু সময়ের অভাবেই কিছুতেই তা হয়ে উঠছিল না। আর আজ যখন সময় পেয়েছি, তাই আমি চেষ্টা করব এস নামধারী মানুষদের সম্পর্কের সমস্ত দিকটা আপনাদের কাছে তুলে ধরতে। তাই বন্ধুরা, যারা যারা এই সম্পর্কের দিক নিয়ে জানতে আগ্রহী তারা অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, কারণ আপনি অর্ধেক যদি দেখেন বা স্কিপ করে করে যদি যান তাহলে কিন্তু আপনি পুরো বিষয়টিকে একদম বুঝতেই পারবেন না। আর এই অর্ধেক ভিডিও দেখে বা অর্ধেক কথা শুনে তারপর যদি আমি যেই টোটকাগুলি বলবো সেগুলি করতে যান, তখন কিন্তু আপনি আরোই বিপদে পড়বেন। তাই বলবো ভিডিওটিকে আগে সম্পূর্ণ দেখুন, তারপরে বিশ্বাস করা বা না করা সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব সেই মানুষদের সম্পর্ক নিয়ে যাদের নামের প্রথম অক্ষর এস। আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় তাহলে সম্পর্ক, প্রেম ও দাম্পত্য জীবনে আপনার এই ভাগ্য কি ইঙ্গিত বহন করছে, চলুন বিশেষভাবে জেনে নেওয়া যাক। সম্পর্ক মানে শুধু অনুভূতি নয়, এটি একটি জটিল বহুমাত্রিক বন্ধন, যেখানে আবেগ, মানসিক শক্তি, বিশ্বাস, পারিবারিক শ্রদ্ধা ও জীবনযাপনের অভ্যাস সবই গুরুত্বপূর্ণ। তবে প্রথমেই এস নামধারী মানুষদের চরিত্র সম্পর্কে চলুন একটু জেনে নেওয়া যাক। এস নামধারী মানুষেরা সাধারণত আবেগপ্রবণ ও নিবেদিত। একবার ভালোবাসলে পুরো হৃদয় দিয়ে ভালোবাসে। এরা দৃঢ়চেতা, সম্পর্কের জন্য লড়াই করতে জানে। এরা সংবেদনশীল, সম্পর্কের ছোট বড় সমস্যা গভীরভাবে অনুভব করে। এরা আবার সৃজনশীল আর রোমান্টিক, প্রেমে কল্পনাপ্রবণ ও সৃজনশীল পদ্ধতিতে ভালোবাসা প্রকাশ করে। পরিবার কেন্দ্রিক, সম্পর্ককে দীর্ঘস্থায়ী করতে পরিবার ও বন্ধুর মতামতকে গুরুত্ব দেয়। তবে অত্যাধিক সংবেদনশীলতা বা অহংকার অনেক সময় সমস্যার কারণ হতে পারে। এদের প্রেমের জীবন, যারা সম্পর্কের শুরুতে সত্যতা ও বিশ্বাস বজায় রাখছে তাদের সম্পর্ক স্থায়ী হবে। ছোট ছোট মিষ্টি কাজ, ভালোবাসার প্রকাশ, পারস্পরিক শ্রদ্ধা সম্পর্ককে মজবুত রাখে। অবিশ্বাস, লুকোনো কথা বা অবহেলা ছোট সমস্যা থেকে বড় সমস্যা তৈরি করতে পারে। ছোট আঘাতও সংবেদনশীল এস নামধারীদের মনে দাগ কাটতে পারে। তাই এই সমস্ত ব্যাপারগুলি থেকে এড়িয়ে চলুন, কারণ এগুলি হচ্ছে আপনাদের সম্পর্ককে ঝুঁকির দিকে নিয়ে যায়। সমাধান কি করে করবেন? যোগাযোগ করুন। প্রতিদিন অন্তত পনেরো মিনিট খোলামেলা কথা বলা, সমঝোতা করুন, ঝগড়ার সময় ধৈর্য রাখুন এবং একে অপরকে বোঝার চেষ্টা করুন। নিয়মিত মূল্যায়ন, সম্পর্কের মান যাচাই করা ও সমস্যা সময় মতো সমাধান করা।
বিবাহিত জীবন সুখী দাম্পত্যের চাবিকাঠি। সম্পর্ককে প্রেম, শ্রদ্ধা ও বোঝাপড়ার মাধ্যমে পরিচালনা করুন। ছোট ছোট নরম মুহূর্ত, একসাথে সময় কাটানো, কথা বলা, স্নেহ প্রকাশ। আর্থিক স্বচ্ছতা বজায় রাখুন। লুকোনো খরচ সমস্যা সৃষ্টি করতে পারে। ঝুঁকি: দীর্ঘদিনের অবহেলা, অহংকার ও মানসিক চাপের ফলে বিচ্ছেদের সম্ভাবনা কিন্তু তৈরি হয়। তাই অবহেলা বা অহংকার করবেন না। নিজেরা খোলামেলা চেষ্টা করুন কথা বলার এবং একে অপরকে বুঝুন। শিশুরা থাকলে বিচ্ছেদ কিন্তু আরও জটিল হতে পারে। তাই আপনাদের যদি কোনো সন্তান থাকে তাহলে এই খোলামেলা কথাবার্তা কিন্তু বেশি বলবেন, কারণ সন্তানকে নিয়ে আপনি যদি বিচ্ছেদের পথে এগিয়ে যান তাহলে কিন্তু সেটি সন্তানের ভবিষ্যতের জন্য খুবই খারাপ। সমাধান: সমস্যা দেখা দিলে মধ্যস্থতা করুন বা অভিজ্ঞ কাউন্সিলরের সাহায্য নিন। সংবেদনশীলতা ও শ্রদ্ধা বজায় রাখুন। ছোট ছোট ধনাত্মক অভ্যাস যেমন প্রশংসা করা, কোনো কথার ফাঁকে ধৈর্য ধরা, ভালোবাসা প্রকাশ করা ইত্যাদি কিন্তু ব্যাপারগুলি সম্পর্ককে দীর্ঘস্থায়ী রাখে। সিঙ্গেল জীবন: নিজের চরিত্র, মানসিক শক্তি ও আর্থিক দিক থেকে স্থিতি করুন। নিজের লক্ষ্য ও মূল্যবোধ স্পষ্ট থাকলে পরবর্তীকালে যদি আপনি কোনো সম্পর্কে যান সেটি সুস্থ ও স্থায়ী হবে। আপনাদের জন্য সম্পর্কের সম্ভাবনা আছে, তবে যারা সঠিক মানসিক ও আবেগিক প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ভবিষ্যতে ভালো ও স্থায়ী সম্পর্ক আসবে। তাই আপনি মানসিক দিক থেকে এবং আবেগগত দিক থেকে নিজেকে প্রস্তুত রাখুন। অপরিপক্ক বা অসম্মানজনক সম্পর্ক কিন্তু ঝুঁকি বাড়ায়। তাই যদি আপনি বহু বছর সিঙ্গেল থাকার পর যদি আপনি এমন কোনো সম্পর্কে জড়িয়ে পড়েন যেটি আপনার সম্পর্ক ভালো তো করছেই না, বরং সেটি একটি অপরিণত সম্পর্ক এবং অসম্মানজনক সম্পর্ক, সেটি কিন্তু তবে আপনাকে খুবই আঘাত করবে। তাই বলবো এমন একটি সম্পর্ককে বা এমন একটি মানুষকে বেছে নিন যার সাথে আপনি নিজের মিল পাবেন এবং যার সাথে আপনি পরবর্তী জীবন কাটাতে পারবেন। সম্পর্কের সমস্যা এবং ঝুঁকি। অবিশ্বাস বা মিথ্যে কথা বললে কিন্তু সম্পর্কে সমস্যা তৈরি হয়। লুকানো খরচ বা আর্থিক প্রতারণা কিন্তু এই ঝুঁকি বা সমস্যার দিকটা বিস্তারিত করে। মানসিক ও শারীরিক দূরত্ব তৈরি করবেন না। ছোট সমস্যা বড় করে নেবেন না। ছোট থাকতে থাকতেই সমস্যার সমাধান করে ফেলুন। শান্তি ও বোঝাপড়া করলে সমস্যা কিন্তু সমাধান হয়ে যায় দ্রুতই। আগ্রাসন কমিয়ে বা ইগো কম রেখে আপনারা কিন্তু একে অপরের সাথে কথা বলুন। আপনি হয়তো সম্পর্কে ঝগড়া হওয়ার সময় ভাবতেই পারেন, ও কথা বলছে না তাহলে আমি কেন বলবো, ও কিছু বলছে না, ও আগে থেকে আসছে না তাহলে কেন আমি যাব। কিন্তু এই ব্যাপারগুলি কিন্তু সম্পর্কের সমস্যাকে, ছোট সমস্যাকে আরো বড় করে তোলে। তাই বলবো এই সমস্ত ব্যাপারগুলিকে এড়িয়ে চলুন এবং যে কেউ হন না কেন আগে থেকে গিয়ে একটু কথা বলুন।
নিয়মিত মূল্যায়ন, সমস্যা দেখা দিলে তৎক্ষণাৎ সমাধান করুন। পরবর্তীকালের জন্য সেই সমস্যাকে রেখে দেবেন না, সেটি কিন্তু পরবর্তীকালে আরও বড় হয়ে যায়। পরামর্শ গ্রহণ, অভিজ্ঞ কাউন্সিলর বা পারিবারিক গাইড যার কাছ থেকে আপনি পরামর্শ গ্রহণ করুন। সম্পর্ক ভালো রাখার টিপস, ছোট ছোট মিষ্টি কাজ সম্পর্ক মজবুত করে। ধৈর্য, শ্রদ্ধা ও সমঝোতা বজায় রাখলে তা কিন্তু সম্পর্ক ভালো রাখে। সৎ ও খোলামেলা যোগাযোগ করুন, যেটি আপনার সম্পর্ককে দৃঢ় করবে। সমস্যা দেখা দিলে গোপনীয়তা রাখবেন না, সময় মতো সমাধান করার চেষ্টা করুন। সম্পর্কের জন্য নিয়মিত মানসিক ও আবেগিক বিনিয়োগ করুন। এস নামধারী ভাই বোনেরা, সম্পর্ক হলো আপনার মন ও হৃদয়ের প্রতিফলন। আপনি যদি সততা, ধৈর্য ও ভালোবাসা এবং বোঝাপড়া বজায় রাখেন, প্রেম, বিবাহিত জীবন বা ভবিষ্যতের সম্পর্ক সব ক্ষেত্রেই সফল হবেন। প্রেমিক প্রেমিকা স্থায়ী ও সুস্থ সম্পর্কের সম্ভাবনা। বিবাহিতরা ভালোবাসা, ধৈর্য ও বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। সিঙ্গেলরা নিজের আত্মিক ও মানসিক শক্তি তৈরি করে সুস্থ সম্পর্কের পথ তৈরি করবেন। সর্বশেষে যে বার্তাটি দেব সেটি হলো, সম্পর্কের জন্য ধৈর্য, শ্রদ্ধা ও সৎ পথ বজায় রাখলে ইস নামধারীরা জীবনে প্রেম ও সুখের পূর্ণতা পাবেন। আশা করি বন্ধুরা, যারা এই সম্পর্কের দিকটি সম্পর্কে জানতে চাইছিলেন তাদের সমস্ত কিছু আজকের এই ভিডিওতে পরিষ্কার হয়ে গেল। তাদের আমি সমস্ত কিছু এই ভিডিওতে জানিয়ে দিলাম। যদি আপনারা আরও কিছু জানতে চান বা আরও অন্য কিছু ব্যাপারে ভিডিও চান, তবে অবশ্যই কমেন্টে লিখবেন। তবে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। আর এই ভিডিওটি কিন্তু আপনার প্রেমিক, প্রেমিকা বা স্ত্রী বা স্বামী, বন্ধু যাকে আপনি পছন্দ করেন তাকে কিন্তু অবশ্যই পাঠিয়ে দেবেন। ধন্যবাদ।